কোনটা নেবেন বলেন?
আমার এটা দরকার, এটা দরকার নাই।
এটা নেবেন না?
না,
এটা দিয়ে কী করবেন? এটা তো এটা কাগজ।
এটা কাগজের দরকার।
হ্যাঁ,
এটা আজ লাগাইলে কালকে মনে করেন সবাই দেখবো।
আচ্ছা,
এটা আপনি আমার দিবেন, পরে থুয়ে দেবেন, এটা কে দেখবো?
দুটোর মধ্যে একটা কোনটা নেবেন?
আমাকে এটির লোভ থাকলে আজ বাড়ি গাড়ি সব কিছু থাকতো এই ঢাকা শহরে।
হ্যাঁ, তিনটা প্রশ্ন করবো আপনাকে। হ্যাঁ, আপনাকে দুইজনকে যেই পারেন। তিনটা, একটা প্রশ্ন উত্তর দিতে পারলে 100, দুইটা প্রশ্নের উত্তর দিতে পারলে 200, আর তিনটা প্রশ্ন উত্তর দিতে পারলে এখানে 10,000 টাকা আছে, এটা আপনার। ঠিক আছে? কাকে জিজ্ঞেস করবো আগে?
জিজ্ঞেস করেন আমাকে।
আপনাকে? এটা কোন দেশের পতাকা?
বাংলাদেশ
আচ্ছা, নেন 100। আগামীকালকে কি দিবস?
16 ডিসেম্বর।
16 ডিসেম্বর। এটা কিসের কি দিবস?
এটা আপনার যে দেশ স্বাধীন হয়েছে না, মহান বিজয় দিবস।
হ্যাঁ, এটা কি দিবস? বিজয় দিবস। আচ্ছা, ধরেন।
একজন উত্তর দিবেন, একজন।
হ্যাঁ, একজন বিশিষ্ট 7 জন নাম বলতে পারবেন?
এটা আমি বলতে পারবো না।
পারবেন না? আপনি
শহীদ সর্বপ্রথম আমি একজনের নাম জানি, বীরশ্রেষ্ঠ কামাল, মুস্তফা কামাল।
বলেন। মোস্তফা কামাল। আচ্ছা, আর
একজনের নামই জানি আমি।
আর জানেন না? ধরেন একজন যেতে পারেন, একটা আপনার। 60টা পারলে 10,000 কিনতেছিল।
ঠিক আছে, thank you.
আচ্ছা, কষ্ট দিল। হ্যাঁ, আচ্ছা, কি আছে আপনার কাছে?
না, না।
কি বিক্রি করেন?
আমি ওই যে কক্সে কিনি,
হ্যাঁ, ককশিট। আমাদের কাছে বেচার মতো কিছু নেই? হ্যাঁ, কিছু নেই?
কিচ্ছুই নাই।
আচ্ছা, আমার হাতে এটা কি?
এটা বাংলাদেশ পতাকা।
বাংলাদেশের পতাকা। নেন। কালকে কি দিবস? কালকে কি দিবস?
এটাই
কালকে কি কত তারিখ?
কালকে 21শে ফেব্রুয়ারি, এই না ই
হ্যাঁ হ্যাঁ,
খালি 16 ই না 16 ডিসেম্বর না,
16 ডিসেম্বর। কি দিবস? কি দিবস?
ওই এত আমার নেই।
হ্যাঁ, জানেন না? আচ্ছা, 7 জন বীরশ্রেষ্ঠের নাম বলতে পারবেন? পারেন না? আচ্ছা, আপনাকে যদি এই দুইটা দেওয়া হয় কোনটা নেবেন? দুটোর মধ্যে একটা কোনটা নেবেন?
আমাকে এটির লোভ থাকলে আজ বাড়ি গাড়ি সব কিছু থাকতো এই ঢাকা শহরে।
হ্যাঁ, কোনটা লোভ থাকলে? টাকা, টাকা লোভ।
হ্যাঁ হ্যাঁ, এই টাকার লোভ থাকলে রাত দিন খাটতাম না এটি।
আচ্ছা, কোনটা নেবেন বলেন?
আমার এটা দরকার, এটা দরকার নাই।
এটা নেবেন না?
না,
এটা দিয়ে কী করবেন? এটা তো এটা কাগজ।
এটা কাগজের দরকার।
হ্যাঁ,
এটা আজ লাগাইলে কালকে মনে করেন সবাই দেখবো।
আচ্ছা
এটা আপনি আমার দিবেন, পরে থুয়ে দেবেন, এটা কে দেখবো?
আচ্ছা, এখন আপনি এটা নেবেন না ওটা নেবেন?
এটা আমার কে দেখবো? আজকে যদি এটির লোভ করতে করতাম, এই ছোটো তখন বড় হয়েছে ঢাকা শহরে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, বাধ্যতা সম্পদের আমি লোভ করিনি।
এই রাইত করে এই যে ব্যবসা করতাম না, এই কক্সের
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি ভালো মানুষ, এই তো? হ্যাঁ,
টাকা 10 লাখ পাইয়া হেয়ার পর দিয়ে দিছি
কার কার মানে রাস্তা পাইছেন?
যাত্রীর।
আচ্ছা, আগে কি করতেন?
আগে গাড়ি চালাইতাম,
ও
এক গোনা 60,000 দিয়ে মনে করেন এই যখন নিজে ব্যবসা করি।
আচ্ছা
পরে লুবিতে করলে বহুত কিছু করতে পারতাম। আজ মরে গেলে কালকে হইব দুদিন, খাইব কেটা, কাল লেগে থুয়ে যাবো।
আচ্ছা
আর এই দেশে যে চোরের খনি, কারে মাইরা কারে বড় লোক হইব।
আচ্ছা আচ্ছা, যাক,
আমরা সেই গরিবের চাইটা ডাল ভাত কেমনে খাইমু শান্তি।
যাক, আপনার লোভ নাই, লোভ নাই, বুঝে গেছে, পুরোটাই কলিজা।
আল্লাহ বাঁচাইলে শোনেন, এই যে কইলাম না, এটি মনে করেন আইস মরে গেলে কালকে দুদিন কিচ্ছু হইব না।
হুম,
কেউ পারছে এই যে ব্যাংক ব্যালেন্স কইরা বিদেশ করছে, ওইটা করছে, এটা করছে, কবরের তলে কি হইলে যেতে পারছে?
না না, সেটা তো পারে নাই, আর পারবেও না।
তাই
আচ্ছা, এখন কি লাগবে আপনার বলেন?
আমার কিচ্ছু লাগবো না ভাই, কিচ্ছু লাগবো না।
হ্যাঁ, কিছু লাগবে না? এখান থেকে কিছু নেন?
না না,
আচ্ছা বুঝছি, আপনি নেবেন না। ধর
এ দরকার নেই ভাই। তো
নেন, এগুলো নেন, এগুলো তো খুশি দিছি। আপনি ভালো মানুষ, আপনার তো পুরোটাই নিতে পারতেন। ধরেন নেন।
আমার তো আপনার আমি পড়তে বেশি ভাই, আমার দরকার নাই।
হ্যাঁ, দরকার নাই বুঝছি, এটা আমি দিছি আপনারে। তো যান, কষ্ট দিছি।
না না, অসুবিধা নেই ভাই, খুদা হাফেজ।
আচ্ছা ঠিক আছে। <laughs>